আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। ইলমি আলোচনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, যারা আমার চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ, সবার আগে যাতে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন। সুপ্রিয় দর্শক, আমি আজকে আলোচনা করতে যাচ্ছি সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা যদি আপনি পাঠ করে, হ্যাঁ, যে কাউকে আপনি বশ করতে পারবেন, যে কাউকে আপনি বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, আপনার কথা শোনাইতে পারবেন। যে আমার অনেক ভাই বোনেরা রয়েছেন অশান্তির মধ্যে রয়েছেন, যে আমার স্বামী কথা শোনে না, আমার স্ত্রী কথা শোনে না, আমার ছেলে মেয়ে কথা শোনে না, আমার আত্মীয় স্বজন কেউ আমার কথা শুনতে চায় না, আমার সাথে কোনো কথা বলতে চায় না। তো যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন, বশ করতে পারবেন এই সূরাতুল ফাতিহার মাধ্যমে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে আমল করলে আপনাদের কোনো কাজে আসবে না। আপনাদের কিভাবে আমল করতে হবে, কিভাবে কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে আমার নতুন চ্যানেল। এই চ্যানেলে আরও অসংখ্য ভিডিও আসবে ইনশাআল্লাহ, একের পর এক ভিডিও আসবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, তো আপনারা চাচ্ছেন যে আপনার স্বামীকে আপনি বাধ্য করবেন, আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনার সাথে কোনো ধরনের কথাবার্তা বলে না, কোনো ধরনের যোগাযোগ করে না, কোনো ধরনের ভালোবাসা আপনার প্রতি তার নাই, বা আপনার স্ত্রীকে আপনি বাধ্য করতে যাচ্ছেন, আপনাকে ছেড়ে সে চলে গিয়েছে, অনেক দিনের সংসার, অনেক বছরের সংসার, হ্যাঁ, এক নিমেষে শেষ হয়ে যাচ্ছে। তো আপনি চাচ্ছেন যে আপনার স্ত্রীকে আবার ফিরিয়ে আনতে, আপনি চাচ্ছেন আপনার ঘর যাতে আবার সুন্দর হয়, আলোকিত হয়, সেজন্য আপনি চেষ্টা করতেছেন। তাহলে আপনাদেরকে এই আমলটি আজকে করতে হবে। আপনার স্ত্রী বা আপনার সন্তান বা আপনার মা বাবা বা আপনার শ্বশুর শাশুড়িকে বাধ্য করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, সবাইকে আপনার কথা শোনাইতে পারবেন। তো এরকম করতে চাচ্ছেন যে আমার কথা কেউ শুনছে না, আমি তাদেরকে আমার কথা শোনাতে চাই, আমি তাদেরকে আমার বাধ্য করতে চাই, তাদের ভালোবাসা আমি পেতে চাই, তাদের ভালোবাসা আমি পেতে চাই। তো এরকম আগ্রহ সকলকেই, মানে বলতেছি সকলের এই আগ্রহটা রয়েছে যে আমার কথা যাতে সবাই শুনুক। তো আপনার মনের আশা পূরণ হবে। আজকে যদি আপনি এই আমলটি করে শিখে করতে পারেন, তাহলে আপনাদের মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তো সূরাতুল ফাতিহা আমাদেরকে প্রথমেই সহি শুদ্ধভাবে শিখে নিতে হবে। সূরাতুল ফাতিহা পাঠ করে আপনি কি করবেন, হ্যাঁ, প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, পাঠ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ, তারপরে এই বৃদ্ধাঙ্গুলে আপনি কি করবেন, সূরাতুল ফাতিহা আপনি একবার পাঠ করবেন, একবার পাঠ করবেন, সুন্দরভাবে সহি শুদ্ধভাবে পাঠ করে আপনি বৃদ্ধাঙ্গুলের মধ্যে একটি ফু দিবেন।
ফু দিবেন। এই যে বৃদ্ধাঙ্গুল, এই বৃদ্ধাঙ্গুলের মধ্যে আপনি কয়েকবার ফু দিবেন। ফু দেওয়ার সময় আপনি কি করবেন, খেয়াল রাখবেন যে আপনি কাকে বশ করতে যাচ্ছেন, কাকে বাধ্য করতে যাচ্ছেন, ওই ব্যক্তির নামটি আপনি মনে মনে উচ্চারণ করবেন আর এভাবে ফু দিবেন, এভাবে ফু দিবেন। আর যদি আপনি পারেন তাহলে তার নামটি নিয়ে এভাবে ফু দিতে পারবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই সূরাতুল ফাতিহা পাঠ করে যদি আপনি গ্লাসের মধ্যে পানির মধ্যে যদি ফু দিয়ে আপনি যাকে বাধ্য করতে যাচ্ছেন তাকে খাওয়াই দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আরও বেশি লাভ হবে, উপকারী হবে। আপনি কি করবেন যে আপনার স্বামী যদি আপনার কাছে থাকে বা আপনার ভালোবাসার মানুষ বা আপনার শ্বশুর শাশুড়ি বা আপনার মা বাবা বা আপনার ছেলে সন্তান যদি আপনার কাছে দাঁড়িয়ে থাকে তাহলে কি করবেন, এই পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটাই আপনার যাকে আপনি বাধ্য করতে যাচ্ছেন তাকে খাওয়াই দেবেন ইনশাআল্লাহ। এভাবে যদি আমল করেন কয়েকদিন লাগাতার আপনাদের এই আমলটি করতে হবে। কিন্তু এই আমলটি করার আগে অবশ্যই আপনাদেরকে নিয়ত সহি শুদ্ধ করে নিতে হবে। যদি আপনি ভালোভাবে নিয়ত সহি শুদ্ধভাবে যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমলটি করার আগে আপনাদের নিয়ত সহি শুদ্ধ করে নিতে হবে এবং আমি যে দোয়াগুলোর কথা বললাম প্রত্যেকটি দোয়া আপনাকে সহি শুদ্ধভাবে শিখে তারপর আমল করতে হবে। তো আমরা আমল করলাম, এভাবে আমাদের কতবার বা কতদিন আমল করতে হবে, এভাবে আপনি প্রতিদিন একবার হলেও আমল করার চেষ্টা করবেন। এভাবে পানির মধ্যে না হয় বৃদ্ধা আঙ্গুল আপনি ফু দিয়ে আমল করার চেষ্টা করবেন। আর এভাবে লাগাতার আপনাদেরকে এই আমলটি করতে হবে কিছুদিন, না করলে কিন্তু হবে না। ধৈর্য ধারণ করে আপনাদের কিছুদিন করতে হবে, ইনশাআল্লাহ অবশ্যই ফলাফল পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।